তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে চার নাম্বার video. কৈখালী আইল্যান্ডে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখানকার এই ভিডিওটি আপনাদের তুলে ধরছি আজকের নতুন করে। এটা হচ্ছে এখানে জেলে ভাইরা মাছ ধরে নিয়ে এসছে, আর এখান থেকে কেনা বেচাও হচ্ছে। আপনাদের দেখাবো এরা জালে কিভাবে মাছ ধরে নিয়ে এসছে এখান থেকে, আর কিভাবে মাছ বিক্রি হচ্ছে এখানে। লোটে মাছ এখানে আশি টাকা কেজি বলছে, যেটা আমাদের গ্রামে এখন চলছে একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম কিলো। এখানে হচ্ছে আশি টাকা কেজি। তো ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এখানে অনেক নাম না জানা মাছ আছে, বা এর আগে দেখিনি এরকম মাছ আছে। তো এই যে জেলে ভাইরা দেখতে পাচ্ছেন, ওখান থেকে মাছ ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর এখানে কেনা বেচা হচ্ছে। যা বিক্রি হওয়ার এখান থেকে হয়ে যাবে, বাকি মাছ নিয়ে চলে যাবে কাঁটাতে, ওখানে পাইকারি দরে দিয়ে আসবে। তো আমরা মাছ নেবো ভেবেছিলাম, কিন্তু ওখান থেকে বাড়ি আসতে অনেকটা টাইম লাগবে, সেই জন্য নিয়ে আসিনি, মাছটা খারাপ হয়ে যেতে পারে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে, এরপরে আরও পার্ট আছে সেগুলো দেখাবো। যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, আর বাকি ভিডিওগুলো দেখতে একটু ভিজিট করে দেখে নেবেন, প্রোফাইলে আছে আরও এর পার্ট।
তো বন্ধুরা ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।